ফেসবুকে ঢুকি, ইউটিউবে ঢুকি, টিকটকে ঢুকি, ইনস্টাগ্রামে ঢুকি, যেখানে ঢুকি খালি একটাই নিউজ, একটাই খবর, তোফাজ্জল হোসেন। আসলে এই তোফাজ্জল হোসেন কে আপনারা কইতে পারবেন? এই তোফাজ্জল হোসেন এমন একটা মানুষ, তার নিয়ে যত বলবেন শেষ হবে না। কারণ ওই লোকের মা নাই, বাপ নাই, ওই একটা রাস্তার প্রতিবন্ধীর মতন একটা মানুষ, মাথার ভিতরে সমস্যা, পাগল মানুষ। ওরে কি করছে জানেন? এই বাংলাদেশ হচ্ছে এমন একটা রাষ্ট্র, যে রাষ্ট্র নিয়ে পুরো বিশ্ব গর্ব করছে। এই রাষ্ট্রের ছাত্রদেরকে নিয়ে সারা বিশ্ব গর্ব করছে। আজ এই ছাত্রদেরকে সারা বিশ্ব থুতু মেলায়। কি কারণে? আগে আমরা সবার মুখ থেকে শুনতাম বা আমরা দেখতাম, যখন কুকুর যখন ঘেউ ঘেউ করতো, মানুষের কামড়াইতো, তখন মানুষ কি করতো? একটা বন কিনে বনের ভিতরে বিষ বা ব্লেড যে কোনো জিনিস ঢুকিয়ে ওই কুকুরকে খাইয়ে কুকুরকে মেরে ফেলতো। আর এখন বাংলাদেশে কি হইতেছে? এই কুকুরের বদলে মানুষকে, জ্যান্ত মানুষকে ওই ভাত খাইয়ে মানুষকে মেরে ফেলা হচ্ছে। এটা কি? এই দেশটা কি আমরা চাইছি? এই 15 বছর ধরে দেশ স্বাধীন করলাম, এত সুন্দর একটা স্বাধীন রাষ্ট্র কি আমরা এটাই দেখতে চাইছি? তো সবাই কমেন্ট করে জানিয়ে দিন, আসলে আমরা কি এরকম একটা রাষ্ট্র চাই, না আমরা কেমন একটা রাষ্ট্র চাই? এটার বিচার আমরা চাই। কি কারণে মারা হলো? তোফাজ্জল হোসেনের কি একটা অপরাধ ছিল যে তাকে ভাত খেত? তোমরা যদি একটা মানুষকে, তোমরা একজন জ্ঞানী স্টুডেন্ট হয়ে, একটা ছাত্র হয়ে তোমরা একটা মানুষকে ভাত খাওয়ানোর পরে মারছো কি জন্য? কি কারণে মারা হয়েছে? তুমি তারা যদি মাইরি লইতা তো মাইরি লইতা, আপ্যায়ন করার দরকার ছিল কি? এই দেশ আমরা চাই না। আমরা চাই আমাদের দেশটা আবার ঘুরে দাঁড়াক, সুন্দর একটা দেশ চাই। যারা চুরি করবে, ডাকাতি করবে, তাদের বিচার হবে, তাদের জেলে রাখা হবে, প্রশাসন এটা দেখবে। তাকে মেরে ফেলা তো এত বড় অপরাধ করে নাই। সে একটা ভারসাম্যহীন মানুষ, তার একটা মোবাইল একজনের চুরি করেছে। এই নিউজটা সবচেয়ে বেশি পপুলার হয়েছে যে মোবাইল চুরির কারণে তাকে মেরে ফেলা হয়েছে। একটা মানুষ একটা মোবাইল চুরি করেছে, কত কোটি কোটি টাকা মেরে দিছে, কিন্তু তাদেরকে তো হোটেলে নিয়ে তারা তো সুন্দর খাইতেছে যাইতেছে, তাদেরকে তো মারা হয়নি। ওই নিঃস্ব মানুষটাকে, একটা মানুষকে, নিঃস্ব মানুষের সবাই ফিরাইতে পারে, কিন্তু যার টাকা আছে, যার পাওয়ার আছে, তার কেউ কিছু করতে পারে না। এটা আজ প্রমাণ দিল বাংলাদেশ আবার। তো সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।